আইরে তোরা দেখবি যদি সোনার ফুরফুরায়, কত মানুষের ভিড় জমে যায় দাদা পীরের ওসিলায়। আইরে তোরা দেখবি যদি সোনার ফুরফুরায়, কত মানুষের ভিড় জমে যায় দাদা পীরের ওসিলায়। বাংলার পীর আবু বকর যিনি মোজাদ্দেদে জামান, স্বয়ং আল্লাহ দিল তানার কত যে সম্মান। তাজা গোলাপ ফুটে আছে রওজার মাটিতে, রহমতি ঝর্ণা ঝরছে সেথায় দিন ও রাতে। কত হাফেজ কারি, কত হাফেজ কারি মাওলানা মুফতি যায় গো সেথায়, পাগলের বেশে ছুটে আসে একটু দোয়ারি আশায়। আইরে তোরা দেখবি যদি সোনার ফুরফুরায়, কত মানুষের ভিড় জমে যায় দাদা পীরের ওসিলায়। বর্ধমান আর মেদিনীপুর মুর্শিদাবাদ পৌঁছে দিল হুজুর সেথায় দ্বীনেরই দাওয়াত। জলপাইগুড়ি দিনাজপুর আর বাংলাদেশে 52 জেলার পীর তিনি লেখা ইতিহাসে। কত মক্তব আর, কত মক্তব আর মাদ্রাসা গড়িল নিজে এ বাংলায়। হাওড়া হুগলি বীরভূম 24 পরগনায়। আইরে তোরা দেখবি যদি সোনার ফুরফুরায়, কত মানুষের ভিড় জমে যায় দাদা পীরের ওসিলায়। ভালো মনে যে যায় ফুরফুরাতে ভাই, আল্লাহ তাআলা তাহার দোয়া কবুল করে নেয়। পীরের ওসিলায় চাইলে দোয়া শিরিক হবে না, শিরিকের গোনা আল্লাহ তাআলা ক্ষমা করে না। আরো পাঁচটি ফুল, আরো পাঁচটি ফুল ফুটে আছে ফুরফুরার বাগিচায়। দাদা হুজুরের আওলাদগণ শুয়ে আছে সেথায়। আইরে তোরা দেখবি যদি সোনার ফুরফুরায়, কত মানুষের ভিড় জমে যায় দাদা পীরের ওসিলায়। আইরে তোরা দেখবি যদি সোনার ফুরফুরায়, কত মানুষের ভিড় জমে যায় দাদা পীর।